Hello guys, welcome and welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা অভিজিৎ ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি, জানি না তোমরা দেখবে কি না, কিন্তু প্লিজ দেখো। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমি মোটামুটি রয়েছি, চলে যাচ্ছে কোনো রকম। আর এই ব্লগটা হচ্ছে 24 তারিখে ফেব্রুয়ারির ব্লগ, 2024-এরই। তো মানে আসলে বললাম 2024 কারণ আমি এত লেটে ব্লগ দিই। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল, মানে 3-4 মাস আগে থেকে ইচ্ছা হচ্ছে যে আমি একটু দক্ষিণেশ্বর যাব যাব, তো যাওয়া যাওয়া বলে আর যাওয়াই হচ্ছে না। তো 23শে জানুয়ারি আমার বরের বার্থডে ছিল, বরবাবুর। তো বরমশাইয়ের বার্থডেতে যাওয়ার নাম করে যাওয়াই হলো না। মানে মা যতক্ষণ না ডাকেন বলে না, যাওয়া হয় না, তো তাই। তো অবশেষে মা ডাকলো, তাও 24 তারিখে ফেব্রুয়ারি মাসে ডাকলো। তো বারবার না স্বপ্ন দেখছিলাম, তো ভাবলাম যে না এবার যেতেই হবে, মা ডাকে না ডাকে না করে আর ডাকবে কবে, তো গেলাম। আর তখন না মাঘী পূর্ণিমার একটা তিথি ছিল, তো খুব ভালো দিনে গিয়েছিলাম, কিন্তু তোমরা পরে দেখতেই পাবে কি কষ্ট হয়েছে, কি ভিড়, কোথায় আমরা লাইন দিয়ে কত দূর থেকে দিয়েছি। তো যাই হোক, তো বাপের বাড়ি আছি। তো আমি এক মাস আগে বাপের বাড়িতেই ছিলাম, সরস্বতী পুজোর দিন এসেছিলাম। আর আজকে ব্লগটা পোস্ট হবে আজকালের মধ্যে। তো আমিও চলে যাব 20 তারিখ, 20 মার্চ চলে যাব, আজকে 18 মার্চ। তো আমি, আমার কাকার মেয়ে মানে আমার বোন আর আমার মা, আমরা তিনজনে শিয়ালদা স্টেশনে চলে এলাম অটো করে। প্রথমে বালিগঞ্জ থেকে ট্রেনে উঠে শিয়ালদা এসেছি, তারপর শিয়ালদা স্টেশনে চলে এলাম। তো শিয়ালদা থেকে ট্রেন উঠলাম ডানকুনি লোকাল, ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর নেমে গেলাম। বেশি না, ডানকুনি লোকালে শিয়ালদা থেকে ট্রেনে উঠলে বিধাননগর, দমদম, বরানগর, তারপরে পরে দক্ষিণেশ্বর, তিনটে স্টেশন। কিন্তু এপার থেকে ওপারে স্কাই ওয়াকের দিকে যাব। তিনজনে ভালো মজা করেছিলাম। তো এই যে সিট ভিউটা ব্যাপক লাগছিল, সাইডের যে ভিউটা দেখালাম। তো মা আর আমি আর আমার বোন ভীষণ মজা করেছিলাম। আর একটা কথা, এটা না বললেই তোমাদের নয়, কিছু মানুষ আছে না আমার পেছনে এত লাগার চেষ্টা করে, জানি না কেন। আমি কিন্তু কারোর কোনো ক্ষতি করিনি, আমি তো ভিডিও করি, ব্লগ করি, শর্ট ভিডিও করি, আমি তো কোনো নোংরামো করি না। তাতেও কিছু মানুষ আমার ঘরে অশান্তি লাগায়। এটা অনেক মানে মাসখানেক ধরে বলবো বলবো করে বলা হচ্ছে না। আমি কিন্তু কিছুই করি না, তাও তাদের কোনো ক্ষতিও করিনি, আমার পেছনে লাগে। আর একটা কথা, আমি 4 মাস 5 মাস পর এসে 1 মাস করে 15 দিন করে আমার বাপের বাড়ি থাকি। হ্যাঁ, তাতে কী হয়েছে? অপরাধটা কী বলো তাতে? কারোর হাজব্যান্ড যদি বিয়ের 4.5 মাস পর মানে চলে যায় বাইরে, বিদেশে, প্রবাসে যায়, তো 2.5-3টে বছর একা থাকা যায় কি কন্টিনিউ? তাও তো আমি সব সময় থাকি, 15 দিন 1 মাস করে হয়তো বাপের বাড়ি থাকি, কিন্তু বাকি টাইমটা তো আমি শ্বশুর বাড়িতেই থাকি, তাদের দেখি। এটা কি তোরা কি জানতে চাস? জানতে তো চাস না আর কীভাবে থাকি। আসলে মানুষ নিজেদের সাথে না হলে না কোনো ঘটনাই উপলব্ধি করতে পারে না। তো যাই হোক, তোদেরকে সাবধান করে দিলাম, নিজেদের মতো থাক, আশা করছি বুঝে যাবি কাদের বলছি। তো আমরা স্কাই ওয়াকের ওখান থেকে ভেতর দিকে এসে ডালা কিনে নিলাম তিনজনে। ডালা কিনে নিয়ে এবার যাচ্ছি। সেদিন একটা প্রবলেম হয়ে গেছিলো, আমার মা যেতে পারেনি, এতটাই লাইন পড়েছিল। আর আমাদের তিনজনের দামি ফোন ছিল, ব্যাগে অনেক কিছু ছিল না, ওই জন্যে আমরা না যেতে পারিনি, মানে আমার মা যেতে পারেনি মন্দিরের ভেতরে। মা কয়েকদিন আগেই ঘুরে গেছিলো, তাই জন্য মা বলে আমি যেতে পারবো না তো কী হয়েছে, তুই আর বোন ভেতরে যা। তো লাইনটা দেখো, বালির ব্রিজের পাশে তোমরা দেখতে পাচ্ছ, যারা যাও জানো কোথায় এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। বালির ব্রিজের পাশে দাঁড়িয়ে রয়েছে। ওই যে মায়ের মন্দির, ওখান থেকে নদী, তারপরে ওই যে জেটি ঘাটের সবই দেখা যাচ্ছে, লঞ্চে যাওয়ার রাস্তাটা, আর এই যে সেই নদী। তো আর কি বলবো, আমার মা না ভেতরে ঢুকতে পারে না, আমার এত খারাপ লাগছিল, সেটা ভগবান জানে আর আমি জানি। তো যাই হোক, টানা 1.5 ঘন্টা লাইন দিয়ে দিয়ে বা বালির ব্রিজের ওখান থেকে লাইন দিয়ে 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 মায়ের মন্দিরে পৌঁছেছিলাম। যতটা পেরেছি ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আমরা গেটের সামনে চলে এসেছি। আসলে কি বলবো, আর কিছু বলার নেই। মানুষের কি বলতো, মানুষের শান্তি মানুষ দেখতে পায় না, সোজা কথা। যে যেভাবে বাঁচতে চায়, চলতে চায়, তো দেখানো উচিত না। তো যাই হোক, আমি ফালতু কথা আর বলতে চাইছি না। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা বাইরে বসেছিল, মা টেনশন করছিলো, ভাবছিল কি দুজনে বোধহয় হারিয়েই গেল।
তারপর হচ্ছে আমরা এবার গঙ্গার ঘাটের দিকে যাব। মাকে বললাম যে ভেতরে ঢুকতে পারবে না, ঢুকতে দেবে না, পুজো হয়ে গেছে, কিন্তু গঙ্গার ঘাটে তো যেতে পারবে। তো মাকে নিয়ে গঙ্গার ঘাটে গেলাম, আমি আর বোন। তো এই হচ্ছে গঙ্গার ঘাটের দিকে যাওয়ার রাস্তা। আর এই যেতে যেতে দেখো মায়ের মন্দিরের কিছু অংশ দেখাও যাচ্ছে। তো আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরের দিক, মানে মন্দিরের ভেতরের প্রাঙ্গণ, কিন্তু মন্দিরের গর্ভগৃহের নয়, বাইরের দিকে যে অংশ সেখানে। তো আমি বোন আর মা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মা বললো এই ঘাটে যাবি না ওই ঘাটে? আমি চলো আগে ওই ঘাটে চলো। তো যেতে গেছি। আর একটা কথা বলি, মানুষ কি বলবো, মানুষ তো মানুষের সাহায্য করে না, উল্টে ক্ষতি করতে আসে। আর যাদেরকে বলছি কথাগুলো, তারা আশা করছি বুঝে যাবে। আর তারা যদি নাও দেখে, অন্যরা দেখে ঠিক তাদের কানে দিয়ে দেবে। আমার শ্বশুরবাড়ির ওখানেও কিছু মানুষ আছে, আমি তাদের নাম নেব না, তারা ভিডিওটা দেখলে জেনে যাবে। তো যাই হোক, 12টা শিব মন্দিরের পাশে আমরা চলে এসেছি। মানে এই পেছন দিক দিয়েই মন্দিরের, শিব মন্দিরগুলোর পেছন দিক দিয়েই গঙ্গার ঘাট তোমরা দেখতে পাবে। আর কদিন ভিডিও ছাড়েনি হচ্ছে অনেক দিন, জানি না আবার কবে কবে। আসলে আমি রোজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু নানা রকম সমস্যার জন্য এডিট করে হয়ে ওঠে না। আর আমার ফোনটাও অনেক ঝামেলা করছে, যেহেতু আমার সেটে অনেক কিছু ছবি ভিডিও রয়েছে পুরনো, তো ফোনটা একটু প্রবলেম হচ্ছে। এই যা ব্যাপার। ওই দেখো সেই বালির ব্রিজ, ওইখানে আমরা লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তার মানে ভাবো কতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, গঙ্গার ঘাটে সবাই স্নান করছে, কেউ শুদ্ধ করছে নিজেদের। তো যাই হোক, আমরা হাত পা ধুয়ে মাকে প্রণাম করে, মানে গঙ্গা মাকে প্রণাম করে চলে এলাম একটা গাছের তলায় খেতে। তো আমি লুচি আর আলুর তরকারি করে নিয়ে গেছিলাম সকালে উঠে সব কিছু করে, এটাও করে নিয়ে এসেছি। কারণ দেখো বাইরের খাবারের যা দাম, কিছু বলার নেই। তো হাতটা ধুয়ে নিয়ে সব কিছু ফ্রেশ হয়ে তারপরেই আমরা খাচ্ছি। অনেক খিদেও পেয়েছিল। তো আমার বোন বেশি খায়নি, মাই খেয়েছে বলতে, মানে আমিই খেয়েছি, মা দুটো না তিনটে খেয়েছে, আমি বেশিরভাগটা খেয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর।
সত্যি বাইরের খাবারের থেকে ঘরের খাবার তো তুলনা হয় না, কিন্তু বিশাল দাম আর পরিষ্কার পরিচ্ছন্ন না। তো যাই হোক, এবারে যাব হয়তো বেলুড় মঠে। তো হাফ রাস্তা আমি এগিয়ে গেছি হাঁটতে হাঁটতে সোজা, আর হাফ রাস্তা থেকে পেছনে আমার মা শাখা দোকানে শাখা কিনছে না তা বলে কিনছে চন্দন কাঠ। আমার ছোটো মাসি বলেছে যে আমার জন্য একটা নিয়ে আসবি, তাই কিনছে। তো সব কমপ্লিট করে সব কিছু গেলাম হচ্ছে ওই ইয়েতে, এটাকে কী বলে, লঞ্চে। তো লঞ্চের জন্য 11 টাকা না 12 টাকা করে মানে টিকিট কেটেছিল এক একজনের। তো এখানে আমরা ওয়েট করছিলাম, ওই যে উপর বালি ব্রিজের উপর থেকে দেখাচ্ছিলাম যে দেখো কত লোক। তো সেই ব্রিজে মানে আলটিমেটলি এলাম, এবার জানি না কোথায় কী হয়। তো এবারে যাচ্ছি হেঁটে হেঁটে। আসলে কি বলতো, যেতে আসতে না অনেকক্ষণ টাইম লাগে। আমরা কত বেলায় বেলায় দেখো যাচ্ছি, আবার রিটার্ন এসছি হচ্ছে ভেসেলে করেই এসে আবার অনেকটা হেঁটে তারপরে ট্রেন। কি বলবো আর কিছু বলার নেই। তো মানুষের মুন্ডু ঠেলে ঠেলে, ভিড় ঠেলে ঠেলে গেলাম, গিয়ে অবশেষে একখান পাইলাম লঞ্চ। তো বিশাল ভিড় ছিল লঞ্চটার মধ্যে। আর আমার মাকে দিকে দেখো ঘুমিয়ে পড়েছে, সারাদিনের ক্লান্ত ছিল তো। যাই হোক, আমি আর আমার বোন, আর আমি ভয়েস যেরকমভাবে দিচ্ছি, আমার গলাটাও তো ভালো না, আওয়াজটা বিচ্ছিরি। আর ভয়েস দিচ্ছি হচ্ছে দেখো সারাদিন কী কী হতে থাকে, তো আমি ভাবছি ভয়েস দেওয়াই হচ্ছে না, তো দিয়েই দিই। তো অবশেষে পৌঁছে গেলাম বেলুড় মঠ। মাঝখানে মা আর বোন কফি ব্রেক, তারপরে খাবার টাবার খেয়েছে। তো আমি আর বোন একটু হাওয়ায় দুলতে দুলতে যাচ্ছিলাম। আর এটা আমি আর আমার মা নিয়েছিলাম, ভেবেছিলাম যে একসাথে যদি ভিডিও করা যায়, তো মা বললো ঠিক আছে কর। তো দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। আবার প্রায় সন্ধেই হয়ে গেছে, হব হব ভাব। এবার মানে কী বলবো, দক্ষিণেশ্বর ঘাটে ফেরার পালা।
এবং মানে লঞ্চ আসছেই না, আসছেই না, ভীষণ রাগ উঠছিল। অবশেষে একটা মৎস্যকন্যা এলো, সেটা আবার আমাদের নয়, অন্যদের প্রাইভেট এই প্রপার্টির এ আছে, যা মানে যেটা দেখছো লঞ্চটা। তো এর পরে আমাদের মানে কি বলে ওটাকে, লঞ্চ আসবে। আর সারাদিন দাঁড়িয়ে হেঁটে দাঁড়িয়ে হেঁটে আর ভালো লাগছে না, তাও যাচ্ছি, কী করবো, এতটা দূর এসেছি। এবারে সন্ধ্যের পরই প্রায় সন্ধে সন্ধে আমরা উঠলাম লঞ্চে। এবার যেতে অনেকক্ষণ টাইম লাগে সত্যি কথা বলতে, মনে হবে কি এখান থেকে এইটুকু, কিন্তু না, অনেকটা কাঠখড় পেরিয়ে যেতে আসতে হয়। তারপরে ট্রেনটা ছিল একদমই ফাঁকা, তাই ভাবলাম যে ট্রেনে এরমভাবে অনেকদিন ভিডিও করিনি, করে নেওয়া যাক। আর এই যে আমাদের কিছু ফটো দিয়ে দিলাম, আর ভালো লাগলে জানিও অবশ্যই ভিডিওটা, আর কমেন্টে জানিও যে কোন পার্টটা ভালো লাগলো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই অবশ্যই করেই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরোনো তাদেরও বলছি, লাইক কমেন্ট সব করো, তোমরা ভুলেই গেছো আমাকে। কিছু তো আর বলার নেই। যদি কিছু রিকোয়েস্ট ভিডিও থাকে অবশ্যই সেটাও জানিও, আমি ঠিক করার চেষ্টা করব। তো এই হলো সব ছবিগুলো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। বাস দেখো, এটা হচ্ছে মায়ের মন্দিরটা, আর এটা হচ্ছে সিংহদুয়ারটা ঢোকার আগে, আর এটা হচ্ছে স্কাই ওয়াকটা, আর হচ্ছে এটা হচ্ছে রানী রাসমণির যে স্কাই ওয়াকের এটা, সেটাই লেখা খোদাই করা। আর এই যে এটা পাশের এরিয়াটা তোমাদের বলেছিলাম যে গান্ধীর মোড়ের, খুব সুন্দর জায়গাটা। এটা তো আমরা তিনজন তিন মূর্তি, এটা আমি বুড়ি মানুষ আর অল্পতে দুর্বল। আর এই যে বেলুড় মঠ। আর কমপ্লিট ভিডিও।